হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি কিন্তু আবার একটা ভিডিওর সাথে। না না, আজকে কোনো ব্লগ হচ্ছে না, আজকে কিন্তু আমি তোমাদের সাথে আমার একটা পার্সোনাল অভিজ্ঞতা শেয়ার করব, আর তোমাদেরই একটা বড় কোয়েশ্চেনের আনসার দিতে চলেছি। জবের থেকে আমার ট্রান্সফরমেশন হয়েছে, মানে এই বডির থেকে এই বডিতে এসেছি, তবে থেকে কিন্তু তোমাদের সববার অনেকের কোয়েশ্চেন রয়েছে যে আমি কি করে এই একটুখানি সময়ের মধ্যে নিজের এতটা ওয়েট লস করলাম, সেটা আমি তোমাদের আজকের ভিডিওতে বলবো। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। দেখো, ওয়েট গেইন কিন্তু নানান ধরনের কারণের জন্য হয়, কারোর টেনশনে হয়, কারোর অয়েলি ফুড খেলে হয়, বাইরের খাবার খেলে হয়, আর এছাড়াও অনেক কিছু। আর যারা নতুন মা হয়েছে তারা নিশ্চয়ই জানো যে হ্যাঁ, বেবি হওয়ার পরেও ওয়েটটা অনেকটা বেশি হয়ে যায়। তো এইটাকে আমি কিভাবে কন্ট্রোলে এনেছি সেটা আমি তোমাদের বলি। দেখো, ডায়েট তো অবশ্যই জরুরি, কিছু কিছু খাবার একটু মেনটেন করে খেতে হয়, যেমন ধরো মিষ্টি জিনিস বেশি খাওয়া যায় না, অয়েলি ফুড বেশি খাওয়া যায় না, বাইরের খাবার কম খেতে হয়। কিন্তু আমি এই সমস্ত কিছু খেয়েও কিভাবে ওয়েটটা লস করলাম সেটা তো তোমাদের বলবোই। তো এই সমস্ত একটু মেনে চলা উচিত। দেখো, সবার তো আর সেমভাবে কমে না, তো এই সমস্ত একটু মেনে চলো, মাঝে মাঝে একটু এক্সারসাইজ করো। আর আমি তো জানো তোমরা ডান্স ক্লাসে ভর্তি হয়েছি, এক্সারসাইজ আমার ওখান থেকেই হয়ে যায়, তার জন্য আমি আলাদা করে কিন্তু আমি আর কোনো এক্সারসাইজ করিনি নিজের ওয়েট লস করার জন্য। সপ্তাহে 3 দিন ডান্স ক্লাস হয় আমার, ওতেই মোটামুটি যা এক্সারসাইজ হয় ওতে হয়ে যায়। আর ভাতটা খাওয়াটা একটু কন্ট্রোলে আনতে হয়, 3 বেলা ভাত খেলে কিন্তু ওয়েট কখনোই কমবে না, কখনোই না। তুমি হাজার চেষ্টা করলেও 3 বেলা ভাত খাবে, তোমার ওয়েট কমবে না। তো ভাতটা একটু কন্ট্রোলের মধ্যে খেতে হবে। তার সাথে সাথে আমি যেটা রেগুলার খাচ্ছি ওয়েট লসের জন্য, মানে খেয়েছিলাম, সেটা তোমাদের দেখাই। সেটা হলো এই যে নেচার শিওরের মোরিঙ্গা লিফ পাউডার, এটা কিন্তু 100% অরিজিনাল। সেটা তোমরা আমার কথা কেনই বা বিশ্বাস করবে, আমার কথা তোমার বিশ্বাস করতে হবে না, আমি তোমাদের প্রুফ দিচ্ছি যেটা 100% অরিজিনাল কিনা। যখন তোমরা এই প্যাকেটটা নিজের হাতে পাবে, তো এটা খোলার সাথে সাথেই তোমরা কিন্তু পেয়ে যাবে এর ভেতরে একটা এই যে সার্টিফিকেট, যেটা কিন্তু এটার প্রমাণ দেয় যে এটা 100% পিওর। এই যে তোমরা দেখতে পাচ্ছ সার্টিফিকেটটা, তো এরকম একটা সার্টিফিকেট কিন্তু তোমরা এর সাথে পেয়ে যাবে। তো যাই হোক, এই মোরিঙ্গাটা কি? এই মোরিঙ্গাটা কিন্তু হলো সজনের ডাঁটার যে পাউডার হয় সেটা। তো তোমরা সবাই জানো সজনের ডাঁটা আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী, কিন্তু কি হয়, 12 মাস তো আর পাওয়া যায় না। আর আমাদের সজনের ডাঁটা অনেকেরই আছে যাদের ভালো লাগে না, আমার ভালো লাগে না পার্সোনালি, আমার একদম ভালো লাগে না। কিন্তু যেহেতু হেলদি থাকতে হবে, স্বাস্থ্যকর থাকতে হবে, তার জন্য কিন্তু সজনের ডাঁটাটা অবশ্যই খাওয়া উচিত। তো যারা আমার মতন সজনের ডাঁটা পছন্দ করো না, তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। এটা কিন্তু সজনের ডাঁটার পাউডার, মানে মোরিঙ্গা লিফ পাউডার যেটা বলে।
তো আমি এটা কিভাবে নিয়েছি চলো সেটা তোমাদের দেখাই। দেখো, সবার প্রথমে তোমাদের একটা কাপের ভেতরে 1 চামচ মতো মোরিঙ্গা পাউডার নিয়ে নিতে হবে। তার সাথে একটুখানি আমি হানি অ্যাড করলাম। চিনিটা একদমই অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে, যেহেতু তুমি ওয়েট লস করতে চাইছো। তো একটুখানি হানি ইউজ করে তার সাথে কিন্তু আমি দিলাম একদম হালকা উষ্ণ গরম জল। গরম জল দিয়ে ভালো করে এইটাকে আমি মিক্স করে নিলাম খানিকক্ষণ ধরে। তারপরে কিন্তু উপর দিয়ে দিয়ে দিলাম হালকা একটুখানি বিট নুন। তো এই যে আমাদের কিন্তু রেডি হয়ে গেছে ডায়েটের জন্য স্পেশাল মোরিঙ্গা পাউডার। আমি তো এইভাবেই নিই, তোমরা চাইলে দুধের সাথেও নিতে পারো, কোনো ব্যাপার না। আর এটা কিন্তু আমি রোজ না, সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন খাচ্ছি, খেয়েছি আর এখনো পর্যন্ত খেয়ে যাচ্ছি। এটা ওয়েট লস করার জন্য কিন্তু একটা দারুণ প্রোডাক্ট। তো তোমরাও চাইলে এইভাবে খেতে পারো। তো তোমরাও যদি খুব অল্প সময়ের মধ্যে নিজের ওয়েট লস করতে চাও তাহলে কিন্তু একদমই তোমাদের এটা ব্যবহার করতে হবে, নেচার শিওরের মোরিঙ্গা লিফ পাউডার। তো অবশ্যই তোমরা কিন্তু এটা অর্ডার করতে পারো। আমি আমার কমেন্ট আর ডেসক্রিপশানে দু জায়গায় লিঙ্ক দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, খেয়ে যদি তোমরা মোটামুটি ডায়েট কন্ট্রোল না করো, একদম কিছু শুধু এই পাউডারটাই খাও, তাহলে কিন্তু এটার কাজ হবে না। তখন কিন্তু বলতে পারবে না দিদি তোমার কথা মতন পাউডার খেয়েছি কিন্তু আমাদের ওয়েট লস হয়নি। তার সাথে সাথে একটু এক্সারসাইজ করো, একটুখানি ডায়েটটা মেনটেন করে চলো, তাহলে দেখবে 100% তোমাদের ওয়েট লস হয়ে যাবে কোনো আর প্রবলেম ছাড়াই। তো চলো, thank you. আর যারা যারা এটা নিতে চাও অবশ্যই ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখান থেকে গিয়ে নিতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে।